আমরা নিজেদের যোগ্যতায়, নিজেদের মেধায় এখানে এসেছি। সব সময় বলা হয়।
দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে মানববন্ধন করেছেন নওগাঁর Atrai উপজেলার কর্মরত বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা। গত বৃহস্পতিবার সকাল 10:30টার দিকে উপজেলা পরিষদের সামনে এই মানববন্ধন করেন তারা।
আজকের এই অনুষ্ঠানে এই বৈরী আবহাওয়া উপেক্ষা করে আমরা শিক্ষকদের সবকিছু পারি।
সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকেরা ১৩তম গ্রেডে বেতন পান। তাদের দেয়া ১২তম গ্রেডের প্রস্তাব প্রত্যাখ্যান করে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে যৌক্তিকতা তুলে ধরে বক্তব্য প্রদান করেন ওই মানববন্ধনে অংশ নেওয়া শিক্ষকেরা। এ সময় উপজেলার পাতাইঝরা বিদ্যালয়ের সহকারী শিক্ষক বাকের হোসেনের সঞ্চালনায় দাবি আদায়ের পক্ষে কথা বলেন সহকারী শিক্ষক জহুরুল ইসলাম দুলাল। তিনি বলেন, যদি যোগ্যতার ভিত্তিতেই তাদের মূল্যায়ন করা হতো তাহলে আগেই দশম গ্রেডে বেতন দেওয়া হতো তাদের। অনন্তবর্তীকালীন সরকারের দৃষ্টি আকর্ষণ করে তিনি বলেন, সরকারি চাকরিতে গ্রেডের বৈষম্য দূর করে দশম গ্রেড দিতে হবে।
আমরা উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে আমরা প্রধান উপদেষ্টা বরাবর আজকে আমরা স্মারকলিপি দিব। যেহেতু
এদিকে দীপ মোহাম্মদ নামের আরও একজন সহকারী শিক্ষক, তিনি বলেন, উপসহকারী পুলিশ কর্মকর্তা, নার্স ইউনিয়ন, সকল পরিষদের সচিব এবং ডিপ্লোমা পাশ করা উপসহকারী কৃষি কর্মকর্তাদের দশম গ্রেড দেওয়া হয়েছে, কিন্তু আমাদের অনার্স মাস্টার্স পাশ করে শিক্ষকতা করেও ১৩তম গ্রেডের অন্তর্ভুক্ত করা হয়। দাবি আদায়ে এক দফা মানববন্ধন করছি, আমাদের দশম গ্রেড দিতে হবে। এ সময় উপজেলার ১৩০টি সরকারি প্রাথমিক বিদ্যালয় থেকে প্রায় আসা ২ শতাধিক সহকারী শিক্ষকেরা দাবি আদায়ের বিভিন্ন ব্যানার ফেস্টুন হাতে মানববন্ধনে অংশ নেন। এ সময় উপস্থিত ছিলেন শ্রী পবিত্র কুমার প্রামাণিক ও তারেক ইকবাল। তারাও মানববন্ধনে অংশগ্রহণ করা শিক্ষকদের দাবির সাথে একত্রতা প্রকাশ করে বক্তব্য রাখেন।
দশম গ্রেড চাই, দশম গ্রেড দিতে হবে। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে আজকের আমাদের এই শান্তিপূর্ণ মানববন্ধন এবং উপজেলা নির্বাহী অফিসারের মাধ্যমে প্রধান উপদেষ্টা বরাবর যে স্মারকলিপি আমরা প্রদান।